পাইতেছো নাকি? এদিকে আসো। কি বিক্রি করো? কি বিক্রি করো? কত করে? 10 টাকা। রং চা? রং চা তো 5 টাকা বিক্রি করে সবাই, তুমি 10 টাকা কেন করো? তোমার চায়ের ভিতরে কি আছে? ভালো হবে? দেখি তোমার চা এমনি কি কি দাও, তুমি কি কি দিয়ে বানাও? এদিক সামনে আসো, কথা বোঝা যায় না। হ্যাঁ, কি পাতা? পোলাও পাতা। আর চায় পোলাও পাতা আছে যে, দেখি একটা দেখি দাও তো আমাকে। এদিকে আসো, তুমি এদিকে আসো, এখানে বসে বানাও না, আরেকটু এদিকে আসো। আগে দিও না, দাঁড়াও দাঁড়াও, কথা শোনো, কথা শোনো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, আমার কাছে আসো না, ভয় পাচ্তেছো নাকি? ভয় পাওয়া কেন? ব্যাপার হচ্ছে যে আমার কাছে টাকা নাই, একটা ফ্রি খাওয়াবা আমাকে? হ্যাঁ, তোমার পরে দিলাম, দেখা হইলে, এখন নাই আর কি, পরে নিবা। হ্যাঁ, তুমি এখানে সবসময় বিক্রি করো না? এখানে সবসময় বিক্রি করো না? হ্যাঁ, তো সমস্যা কি? ধরো আর একবার তোমার সাথে দেখা হলে আমি দিয়ে দিব, 10 টাকাই তো দিলে সমস্যা কি? হ্যাঁ, আচ্ছা একটা চা দাও। টাকা কিন্তু নাই দেখিও, টাকা কিন্তু নাই দেখিও। হ্যাঁ, দাও একটা, সমস্যা কি? ভাই তো সবসময় এখানে থাকি, দিয়ে দেবো। হুম,
তুমি সবসময় থাকো, আমি এন্দা সবসময় আই না।
তো সমস্যা কি? এই তো তোমার চা তো এগুলো 5 টাকা, তুমি 10 টাকা কেন বিক্রি করো? আচ্ছা ধরো, হাতে রাখো। তারপরে হচ্ছে আমার থেকে টাকা আছে, আমি তোমার মন দেখলাম, তুমি তো আমার কাছে দিলা না। টাকা ছাড়া কি মানুষ এখন বের হয়? ধরো, তুমি খাই ফেলো, তুমি খাই ফেলো। না, আমি নিব না। তুমি আমার ফ্রি খাওয়াইলে আমি খাইতাম, তুমি তো আমার ফ্রি খাওয়াইলে না। না না, তোমার খাবো না, তুমি খাই ফেলো, সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, তুমি খাই ফেলো।